প্রিয় বন্ধুরা, job with English YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। দেখো টপিক আজকের W B S S C group C general English ten marks. এর আগে কিন্তু জেনারেল ইংলিশ WBSSC group সির যে পোর্শনটা রয়েছে তার উপরে ভিডিও আমি আপলোড করেছি। আজকেও একটি ছোট্ট পার্ট এই টেন মার্কসের উপরে। তো কথা না বাড়িয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথমে এক ঝলক সিলেবাসটা লক্ষ্য করে নিই। Grammar portion, preposition, singular and plural, অর্থাৎ একবচন বহুবচন, এবং প্রিপোজিশন বলতে পদান্বয়ী অব্যয়। পার্টস অফ স্পিচে যে আটটি ভাগ রয়েছে তার মধ্যে একটি ভাগ এখানে স্পেশালভাবে বলে দেওয়া রয়েছে। সিনোনিমস সমার্থক শব্দ, অ্যান্টোনিমস বিপরীত শব্দ, ভোকাবুলারি শব্দভাণ্ডার বা শব্দসূচি, এবং স্পেলিং চেক রয়েছে, এবং সর্বশেষ সেন্টেন্স স্ট্রাকচার। এখানে কিন্তু যে কোনো ধরনের বাক্য থাকতে পারে, সেগুলো মেক দেম কারেক্ট, কারেক্ট করার ব্যাপার থাকতে পারে, বা কোথায় ভুল আছে সেটা খুঁজে লেখার ব্যাপারও থাকতে পারে। আজকের সেটের প্রথম প্রশ্ন, the man is suffering dash fever. মানুষটি কি করছে? জ্বরে ভুগছে, তাই তো? Is suffering dash fever. তো সাফারিং যে শব্দটা রয়েছে এখানে ভার্ব রয়েছে, তো সাফারিং এর পরে অবশ্যই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ফ্রম লিখতে হয়। The man is suffering from fever, তিন নম্বর যে অপশনটি রয়েছে সেটা কিন্তু এই ক্ষেত্রে সঠিক উত্তর। রিফ্রেন ড্যাশ স্মোকিং, রিফ্রেন মানে কোনো কিছু থেকে বিরত থাকা বা সংযত থাকা বা দূরে থাকা। রিফ্রেন ফ্রম স্মোকিং, ধূমপান থেকে বিরত থাকো বা দূরে থাকো। এখানে রিফ্রেন ফ্রম, ঠিক আছে, বা রিস্ট্রেন হতে পারতো কিন্তু এই ক্ষেত্রে। The man is anger, এখানে বাক্যটা দেওয়া রয়েছে, তো বাক্য কিন্তু দেখো অবশ্যই ভুল রয়েছে। তো the man is anger এটা কিন্তু কোনো মতেই হতে পারে না, কারণ অ্যাঙ্গার এটি কিন্তু একটি noun form. The man has anger হতে পারতো, মানুষটির রাগ আছে, অথবা ইজ যদি আমরা এখানে রাখতাম, the man is angry, মানুষটি রাগী, এটাও কিন্তু হতে পারতো। তাহলে কি হতে পারে? The man has anger হতে পারতো, ইজ না হয়ে হ্যাজ। আর is আমরা রাখতে পারতাম যদি এখানে আমরা কি করতাম, the man is angry, তাহলে কিন্তু অবশ্যই সঠিক হতো এই ক্ষেত্রে। He gave me informations, তো এই বাক্যটা লক্ষ্য করে দেখো যে ইনফরমেশনস কথাটা এস যুক্ত রয়েছে, প্লুরাল করা রয়েছে। তো ইনফরমেশন, এখানে ইনফরমেশনস কখনো কিন্তু হয় না, এটা গ্রামাটিক্যালি একটা incorrect. He gave me information, এবার সেটা বা ইনফরমেশনের প্লুরাল আমরা কখনো লিখবো না। হতে পারে he gave me পিসেস অফ ইনফরমেশন, অনেকগুলো তথ্য যদি হয় সেরকম কিন্তু লেখা যেতে পারতো। তো he gave me information without S, S কিন্তু এই ক্ষেত্রে হবে না। The plural of oasis is, oasis মানে মরুদ্যান, তো ওয়েসিস শব্দটির যে বহুবচন সেটা কি হবে? ওয়েসিস সেটাই থাকবে কি ওয়েসিসেস, ওয়েসেস, ওয়েসি। তো একটি ওয়েসিস যে শব্দটা ল্যাটিন, তো ল্যাটিন সিঙ্গুলার এবং প্লুরাল এই ক্ষেত্রে ওয়েসেস সঠিক উত্তর হবে ও এ এস ই এস, তিন নম্বর যে অপশন রয়েছে সেটি কিন্তু এই ক্ষেত্রে কারেক্ট। মরুদ্যান, মরুদ্যানগুলি, প্লুরাল অর্থে oases, O A S E S, তিন নম্বর অপশন। ছয় নম্বর লক্ষ্য করো, which is the correct spelling. তাহলে এখানে যে কারেক্ট স্পেলিং সেটা কি? দেখো প্রথমে যেটা রয়েছে L I E U T E N A N T lieutenant, আবার L E I U T E N A N T এটাও একই রকমই উচ্চারণ হয়েছে। আবার এখানে লেফটেন্যান্ট বলা রয়েছে L E F T E N A N T, none of this, এর মধ্যে কোনোটি নয়। তো প্রথম যে শব্দটা রয়েছে সেটা কিন্তু সঠিক। আর এই লেফটেন্যান্টটা আমরা এইভাবে যদি মনে রাখি খুব সোজাভাবে মনে থাকবে আমাদের। ধরে নাও তুমি লাই রয়েছে, লাই বলতে মিথ্যা, ইউ এখানে ধরে নাও মেসেজিং করতে আমরা যেটা ব্যবহার করি ইউ তুমি, তাহলে মিথ্যা তুমি, টেন দশ, অ্যান্ট হলো পিঁপড়ে, মিথ্যা তুমি দশ পিঁপড়ে, এটা মনে রাখলে এই বানানটি কিন্তু খুব সহজভাবেই মনে থাকবে। তাহলে কি হচ্ছে, মিথ্যা তুমি দশ পিঁপড়ে, বা এখানে যেটা কারেক্ট হয়েছে সেটা কিন্তু এক নম্বর অপশন। আর আমি যে সূত্রটা বলে দিলাম সেটা অনেক গ্রামার বইয়েও তোমরা পেয়ে যেতে পারো এবং মনে রাখার জন্য খুব ভালো একটা উপায় বলা যেতে পারে। Number seven, the synonym of the word adamant is. Adamant হলো কি? অ্যাডামেন্ট হলো জেদি, ঠিক আছে, একগুয়ে স্বভাবের। তো এখানে যে অপশনগুলো রয়েছে, determined in one's opinion, determined বলতে দৃঢ় প্রত্যয়ী বা দৃঢ় প্রতিজ্ঞ, ইন ওয়ান্স অপিনিয়ন মানে কোনো একজন তার নিজস্ব মতেই হলো দৃঢ় প্রত্যয়ী বা দৃঢ় প্রতিজ্ঞ। এলাস্টিসিটি অর্থাৎ স্থিতিস্থাপকতা, not determined in one's decision মানে কোনো সিদ্ধান্তে কেউ অবিচল নয়। আর চাইল্ডিশ বলতে এখানে কি হয়েছে, চাইল্ডিশ মানে ছেলে মানুষই। তাহলে এখানে অ্যাডামান্ট যেহেতু একগুয়ে বা জেদি বলা হয়েছে, তার মানে ডিটারমাইন্ড ইন ওয়ান্স অপিনিয়ন যে প্রথম অপশনটা রয়েছে সেটাই কিন্তু সঠিক হচ্ছে, ডিটারমাইন্ড ইন ওয়ান্স অপিনিয়ন। আট number, the antonym of the word introduction is. Introduction যে শব্দটা, এই শব্দটির বিপরীত শব্দ antonym, opposite word. Consideration, consideration বিবেচনা, অ্যামিউনিশনস, অ্যামুনিশনস হলো অস্ত্রশস্ত্র, কনক্লুশন উপসংহার, ডিজেনারেশন কোনো কিছু অধঃপতন বা ধ্বংসের দিকে যাওয়া অর্থে বোঝানো হয় বা ক্ষয় হয়েছে এরকম। তাহলে the antonym of the word introduction is কনক্লুশন, কারণ এখানে আমরা সূচনা বা শুরু, আর এখানে আমরা বলবো কনক্লুশন, সেটা উপসংহারে বা শেষে যে বিষয়টা আমরা বলি, তাহলে কনক্লুশন এই ক্ষেত্রে সঠিক হচ্ছে। ইন্ট্রোডাকশনের অপোজিট কনক্লুশন। টকিং স্টপ একটা ফ্রেজ টাইপের বা বাক্য এখানে বলা রয়েছে, তো এই বাক্যটি লক্ষ্য করে দেখো ভুল রয়েছে, কিন্তু টকিং স্টপ আমরা বলতে পারি না, এখানে কারেক্ট পোর্শন হিসেবে বা কারেক্ট হিসেবে আমরা বলতে পারি স্টপ টকিং। স্টপ টকিং সেই ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্স এটি হচ্ছে, টকিংটা পরে যাবে, স্টপ আগে, স্টপ টকিং শেষে ফুল স্টপ, এবং বাক্যটি কিন্তু সঠিক হবে। Number ten, the adverb of the word smile is, smile হাসা, তো স্মাইলের যে adverb form smiling, smilingly, smile, none of this. তো এখানে স্মাইলিং যেটা সেটা কিন্তু অ্যাডজেক্টিভ, স্মাইল হাসা এখানে ভার্ব হতে পারে, পাশাপাশি এটা কিন্তু আবার নাউনও হতে পারে। আর এই যে দেওয়া রয়েছে এগুলোর মধ্যে কোনোটিই নয়। তো একটা সূত্র রয়েছে অ্যাডভার্বে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব করে থাকি, তাহলে স্মাইলিংলি এখানে কিন্তু কারেক্ট হচ্ছে, ঠিক আছে, স্মাইল স্মাইলিংলি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট ভিডিও। GROUP C যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ফলপ্রসূ ভিডিও এটা বলা যেতে পারে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেছো বলেই আশা রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।